আল্লাহ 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 আল্লাহ। তুমি তো পৃথিবীতে এত দয়া, এত মায়া, প্রেম মমতায় বেঁধে রেখেছো সদাই। তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মৌলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মৌলা। তোমার কুদরতি পায়ে, তোমার কুদরতি পায়ে সিজদাতে মাথা ঠেকাই, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মৌলা, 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 তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মৌলা। মদিনা
এটা ভিতর, এটা ভিতর দিয়ে
মদিনা আমি আল্লাহ রাসূলের নামে ভাসাইলাম সাফিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। পিছনে যারা রয়েছেন আমরা সবাই দোয়া করবো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে জীবনে একবার হলেও প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারতের তৌফিক দান করেন। সবাই বলুন আমিন। আমার হৃদয়েতে কাবা, নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার বাণী কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার বাণী কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ও দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আমাদের দর্শকদের থেকে শুনতে চাই, একটু কণ্ঠ ছেড়ে গাইতে হবে সবাইকে। ও দে দে পাল তুলে দে, আর একটু কণ্ঠ ছেড়ে দে দে পাল তুলে দে, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই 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 ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ভূমি
তোমার হাত শুনতে চাই।
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া টাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। ও বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। চারিদিকে দুশ্মন ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কার পরাজিত কর শত্রুকে। চারিদিকে ডাক্তার বিন্দেশি রাজাকার সজাগ দৃষ্টি রাখো সবে। সকল বীর জাফর বিদেশি গোলাম চল রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। ও হো বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি। বিজয়ের পঞ্চাশ পেরোলেও মুক্তি মেলেনি আজও, কমেনি শোষণ পীড়ন এখনো দমেনি শোষণ রাজো। বিজয়ের পঞ্চাশ পেরোলেও মুক্তি মেলেনি আজও, কমেনি শোষণ পীড়ন এখনো দমেনি শোষণ রাজো। হে তরুণ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজও, হে তরুণ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজও। তুমি নতুন দিনের মুক্তি সেনানী যুদ্ধের সাজে সাজো। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। করেছে শোষণ ব্রিটিশ জালিম হানাদার পাক সেনা, এখনো শোষণ করে যারা তারা তোমাদের খুব চেনা। জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা, জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা। তুমি জনতার হয়ে ক্ষমতাশীলের বুঝে নাও লেনা দেনা। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত। প্রয়োজন নেই আগলা সীমানা বন্ধু তোমার মতো, আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত। প্রয়োজন নেই আগলা সীমানা বন্ধু তোমার মতো। যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, প্রয়োজন হলে আরো প্রাণ দেব রুখতে আগ্রাসন। এক ফোঁটা খুন থাকতে দেহে মানব না আর কভু, এক ফোঁটা খুন থাকতে দেহে মানব না আর কভু। দিল্লি দালাল বাবুর নামে কোন শয়তান প্রভু, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি। নারায়ে তাকবীর।
স্টাইলের পরিবেশন হুজুরদের পরিবেশন খারাপ লাগে না কিন্তু।
অসংখ্য ধন্যবাদ কলরব শিল্পী গোষ্ঠীকে তাদের অসাধারণ পারফরমেন্সের জন্য। জোহরের ওয়াক্তের আজান চলছে, নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন। আমরা আজান সমাপ্ত হওয়ার জন্য অপেক্ষা করব, এর পরবর্তীতে আমরা পরবর্তী পারফরমেন্সে যাব। সেই সময়টার জন্য একটু সময় চেয়ে নিচ্ছি।